Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। আজকে আমি মিথুন রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমরা যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এবার আসুন জেনে নিই মিথুন রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা। মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির চিহ্ন হল একটি ছেলে ও একটি মেয়ে। এই রাশির জাতক জাতিকারা নিজেদের বুদ্ধি বলে ও ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করে থাকে। প্রেমিক ও প্রেমিকার হৃদয়ে এরা খুব সহজেই জয় করতে পারে। এরা ঈশ্বর বিশ্বাসী হয়। এরা সব কাজ ভেবেচিন্তে করে। মিথুন রাশির জাতক জাতিকারা অল্প বয়সেই বিয়ে করে। এরা কখনোই উত্তেজিত হয় না। দাম্পত্য জীবন খুব সুখের হয়। আত্মীয় স্বজনদের সঙ্গে এরা ভদ্র ব্যবহার করে এবং এদের সাহায্য লাভ করে থাকে। এবার আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের দোষ গুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মিথুন রাশির জাতক জাতিকাদের গুণ কি কি? মিথুন রাশির জাতক জাতিকারা একটি সুন্দর গুণের অধিকারী। এটি হলো দ্রুত চিন্তাশীল। এরা দ্রুত চিন্তাশীল হয় এবং যে কোনো পরিস্থিতিতেই সহজে নিজেকে মানিয়ে নিতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের অপর একটি গুণ হলো এরা যে কোনো কাজ চ্যালেঞ্জের সাথে সৃজনশীলভাবে সমাধান করতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের অন্যতম একটি গুণ হলো এরা যে কোনো পরিস্থিতিতে হাস্যরস খুঁজে পেতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের আরেকটি গুণ হলো এরা সমাজে প্রতিনিধিত্ব করতে বেশ পছন্দ করেন। এরা এদের বক্তৃতার মাধ্যমে সকলকে আকর্ষিত করতে পারেন। এবার আসবো মিথুন রাশির জাতক জাতিকাদের দোষ সম্পর্কে। মিথুন রাশির জাতক জাতিকাদের একটি দোষ হলো এরা কখনো কখনো আবেগপ্রবণ এবং বেপরোয়া প্রকৃতির হয়ে পড়ে। মিথুন রাশির জাতক জাতিকাদের অপর একটি দোষ হলো এরা সঠিক সিদ্ধান্ত নিতে একটু দ্বিধাবোধ করে থাকেন। আরেকটি দোষ হলো এর মিথুন রাশির জাতক জাতিকাদের আরেকটি দোষ হলো এরা প্রচণ্ড কৌতূহলী হওয়ায় কোনো কোনো ক্ষেত্রে প্রচণ্ড কৌতূহলী হওয়ার জন্য কারো কারো কাছে এরা খারাপ হয়ে যান। আজকে আমি মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে স্বভাব, মিথুন রাশির জাতক জাতিকাদের স্বভাব চরিত্র, দোষ গুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমরা যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।